একদম এই যে আমি একটা লাড়া দিয়ে দেখাই আপনারা বিট, এই যে দেখেন, দেখেন, দেখেন বিট, এই নেটেই বিটটা ধরে না, এই যে দেখেন। এই বিটটা, এই অবস্থা হইল গিয়ে একমাত্র বায়োটিক পাউডারের গুণ। বায়োটিক পাউডারটা দিলে মুরগটার পায়খানা একদম, পেটটাও পরিষ্কার থাকে আর পায়খানাটা একদম শুকনা শুকনা থাকে। দেখেন মুরগ কত সুন্দর বাইরে উঠতেছে মুরগ। আর পায়খানাটা দেখেন, পায়খানাটা একবার মুরগের পায়খানাটা যে সুসা ভিজেই না, সুসা ভিজে না। এই যে পায়খানা দেখেন, এটা এত ছোটো বাচ্চা। আমরা গতকালকে নেট ঝাড়ছি, আজকে আবার বিকালে ঝাড়বো। যে আমি দেখাই আপনারা, এই যে বিটের অবস্থাটা দেখেন, এই যে দেখেন একবারে শুকনা শুকনা বিট দেখেন। এটা একমাত্র বায়োটিক পাউডারের গুণে এই অবস্থা হয়েছে। মানে মুরগের পেট বালা তো বিট বালা, বিট বালা তো মুরগ বালা।